পিআর পদ্ধতি মানে কি? আপনি যখন ভোট দেবেন কোনো পার্টিকে, বড় পার্টিকে ভোট দিলেন, ধরেন বিএনপি শতকরা পঁচাত্তর ভাগ ভোট পাইল, সুতরাং বিএনপি শতকরা পঁচাত্তর জনকে নমিনেশন করবে। তারা যে প্রতিশ্রুতি দিচ্ছে একটা নির্বাচন হবে, কিন্তু নির্বাচন হওয়ার আগে কতগুলো ন্যূনতম সংস্কার লাগবে, সেটা হচ্ছে সংস্কার কি কিভাবে হবে? তখন তারা দু বছরের মধ্যে যে প্রতিশ্রুতি বাস্তবায়নের যোগ্য বলে ঘোষণা দিচ্ছেন, তাতে বলা হচ্ছে দেশে একটা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ লাগবে। আমি বলছি কি এইটা এত আর্জেন্ট হলো কেন? মানে হচ্ছে আমরা জানি কোনো রোগ হলে আমাদের রোগের কারণ নির্ণয় করে দাওয়াই দিতে হয়। আমাদের রোগটা কি এই যে আমাদের দেশে বর্তমান যে সংসদীয় পদ্ধতি আছে এটা ত্রুটিপূর্ণ, কিন্তু ত্রুটি তো আমরা দেখেছি সংসদের নির্বাচনই হয়নি, তাহলে আপনি বলেন নির্বাচনে কি ত্রুটিপূর্ণ? আমি এই জন্য এক বক্তৃতা সম্প্রতি বলেছি, আপনারা মৌলিক গণতন্ত্রের কথা ভুলে যাননি। আইয়ুব খান কেন মৌলিক গণতন্ত্র দিয়েছিলেন? মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার জন্য। মৌলিক গণতন্ত্রের সমস্যা ছিল, রাসেল এটা একটু নেন, হ্যাঁ, মৌলিক গণতন্ত্রের সমস্যা ছিল যে এখানে মানুষ ভোট দিতে পারে নাই, সে শুধু ইউনিয়ন পরিষদের একটা ওয়ার্ডের লোকদেরকে নির্বাচিত করবে, তারা তাদের চেয়ারম্যান নির্বাচিত করবে। এটা আইয়ুব খান উনিশশো ষাটের পরেই করেছিলেন। তারপরে তারা প্রাদেশিক পরিষদের সদস্যদের নির্বাচিত করবেন, তখন আমরা বলতাম এমপিএ।